যদি আপনারা পেটের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা থেকে ভুগছেন, হার্টের সমস্যা থেকে ভুগছেন, আমি একটা বিশাল ইম্পর্টেন্ট কাড়া বানাবো যেটা আপনারা যদি গ্রহণ করেন নিয়মিত তাহলে আপনার কোনো দিন কোনো রোগের কোনো সমস্যা থাকবে না, কোনো দিন পেটের সমস্যা হবে না। তো চলুন আমি এখানে দেখাবো। এখানে আমি নিয়েছি মৌরি, এখানে আমি তেজপাতা নিয়েছি, জোয়ান নিয়েছি, আর ধন্যার বিচি, ধন্যার বিচি নিয়েছি, আর জিরা, হ্যাঁ, আর আমার কাছে আছে র সুগার আছে, হ্যাঁ, চিনি নয় সেটা, এবং লেবু আছে এবং কালো নয়। আটটা পদার্থ দিয়ে আমি একটা রামবান একটা কাড়া বানাবো যেটা আপনাদের সবার শরীরের জন্য উপকার। তো আসুন বেশি দেরি না করে আমরা যাই। তো জল গরম হচ্ছে, আস্তে আস্তে গরম হবে জল। তো আমি এর মধ্যে সর্বপ্রথম যে মৌরি আছে, আমি মৌরি ধরেন আমি মৌরি এই এক চামচ পরিমাণ মতো নিলাম, এতটুকু মৌরি নিলাম, ঠিক আছে। এতটুকু মৌরি নিয়ে আপনি জলের মধ্যে এটা ঢেলে দিবেন, ঠিক আছে, এক চামচ অনুযায়ী। এবং ধন্যার বিচি, ধন্যার বিচি আমি দু চামচ নিলাম, ধরেন এরকম এক চামচ পরিমাণে আপনি যতটুকু আসবে এরকম এক চামচ নিতে পারেন, আপনি এরকম চামচ অনুযায়ী নিতে পারেন, আপনি এতটুকু নিতে পারেন, আপনি দু চামচ ডালবেন, ঠিক আছে। তারপরে আপনি ডালবেন জোয়ান, জোয়ানও আপনাকে ধরেন এতটুক এতটুকু পরিমাণ ডাললে, কারণ জোয়ান পেটের জন্য খুব ভালো, তো এটা আপনি ডালবেন। এবং জিরে, বিশেষ করে জিরে যে আছে, জিরে আপনাকে, জিরে হচ্ছে পেট, পেটের ফুলে গেলে পেটকে কমায়, বিশেষ করে গ্যাসের জন্য সবচেয়ে ভালো হচ্ছে জিরে, ঠিক আছে। তো জিরে আপনারা প্রয়োগ করবেন। জলটা গরম হচ্ছে এবং তার মধ্যে তেজপাতা, তেজপাতা আমি অলরেডি কেটে রেখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তেজপাতা, আমি তেজপাতা নিচ্ছি, আমি তেজপাতা এটা ঢেলে দিব, ঠিক আছে। এটাকে আপনাকে ভালোভাবে বয়েল করতে হবে, জলটাকে ভালোভাবে আপনাকে বয়েল করতে হবে। জলটা ভালোভাবে যখন বয়েল হবে পাঁচ মিনিট বয়েল করতে হবে, কারণ এটা হচ্ছে এই পাঁচটা পদার্থ এখন দিলাম, আরও তিনটা পদার্থ আছে সেটা আপনাকে দিতে হবে। আমি এখানে দেখালাম যে জিরে আছে, কি কি পাঁচটা আইটেম আমি দিয়েছি, এটাকে ভালোভাবে বয়েল করতে হবে, এটা রস একটা উৎপন্ন হবে। দু গ্লাস জল পরিমাণ একটু কমে, জলটা কমে যখন হিট হবে ভালোভাবে সেটা একটু জলটা কমে আসবে, কারণ গরমে জলটা কমে যায়। তো এটা আপনাকে প্রতিদিন খেতে হবে। যদি পেটের সমস্যা, পেট ফুলে গিয়েছে, পেটে গ্যাস হচ্ছে, হ্যাঁ, পেটে পায়খানা শক্ত হয়ে গিয়েছে, পেটের যা সমস্যা, লিভারের সমস্যা, লিভার টক্সিনস, লিভারে ইনফেকশন হচ্ছে, লিভার ক্যান্সার হলে লিভারের সমস্যা, হুম, লিভার যদি ফুলে গিয়েছে, লিভারে ফ্যাটি লিভার হচ্ছে, লিভারে ইনফেকশন হচ্ছে, যা কিছু লিভারের সমস্যা, কিডনি ফ্লাশ হচ্ছে না, কিডনিতে প্রবলেম হচ্ছে, হুম, পেশাব করার সময় প্রবলেম হচ্ছে, যা কিছু হার্টের প্রবলেম, যেমন হৃৎপিণ্ডে শ্বাসকষ্ট প্রবলেম, হ্যাঁ, তারপরে ব্লাড প্রেশার হাই হয়ে গিয়েছে, হ্যাঁ, সব কিছু সমস্যার জন্য এই ওষুধ। এটা আমি পাঁচটা পদার্থ দিয়েছি, আরও তিনটা দিব। এটা আপনাকে প্রতিদিন নিয়মিত খেতে হবে। যারা লেবু পছন্দ করে না, লেবু দিবে না, তা আপনাকে কালো লবণ আর র সুগার দিতে হবে এর মধ্যে, ঠিক আছে। তো আসুন, এটা এখন একটু বয়েল হচ্ছে, ভালোভাবে বয়েল হয়ে গিয়েছে, আমি বন্ধ করে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে দেন, এটা ঠান্ডা হবে তখন এটাকে আপনাকে ছেঁকে খেতে হবে। তো আপনারা বুঝতে পারা গেল যে আমি কী কী দিয়েছি এখানে।
তো এখানে আমি কী কী দিয়েছি, এখানে দিয়েছি আমি এ ধন্যের বীজ দিয়েছি, ঠিক আছে, দু চামচ। তারপরে এটা হলো আজওয়াইন। আজওয়াইন আপনি এটা পাবেন অর্গ্যানিক তাতওয়া। হুম, অনেক আজওয়াইন আছে মার্কেটে, নকলি আজওয়াইন থাকে, কিনলে আপনি অর্গ্যানিকটা কিনতে পারেন বা ভালো কোম্পানিটা কিনতে পারেন। তারপরে জিরে, জিরে আমি এটা কিনেছি, এটা ভালো কোম্পানি, একদম ব্র্যান্ডেড কোম্পানি এগুলো জিরে। তো জিরে কিন্তু পেটের গ্যাসের জন্য সবচেয়ে বেশি কিন্তু লাভ দেয় কিন্তু জিরা। এই গোটা জিরা কিন্তু আপনি জলে ফুটিয়ে খেলে আপনার পেটের সমস্যা maximum fifty percent forty percent কাজ জিরে করবে, কিন্তু পেটের যা কিছু সমস্যা জিরে কিন্তু অনেক অনেক লাভদায়ক। তারপরে আছে মৌরি, এটা হচ্ছে ফেনেল সিডস। মৌরিকে সম বলে, ইংলিশে ফেনেল সিডস বলে, সব মানে এটাকে আমি আমরা বাংলাতে মৌরি বলি, এটাকে ফেনেল সিডস। এই ফেনেল সিডসের মধ্যে একটা রস আছে যেটা আমাদের পেটকে ঠান্ডা করে, পেটের যে গল ব্লাডারের সমস্যা, লিভারে খাওয়া লিভারের সমস্যার জন্য এটা বিশেষ লাভদায়ক। এবং তেজপাতা, তেজপাতা যে আছে তেজপাতা লাংসের জন্য খুব ভালো, শ্বাসকষ্টের প্রবলেম হোক, হৃদয় রোগের জন্য খুব ভালো তেজপাতা। আরও অনেক গুণ আছে, আমি খালি ছোটো ছোটো করে বলছি। তো এটা একটু দেখছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো দেখুন একটু কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে, এখন এটাকে আপনি ছেঁকে খেতে হবে, আপনাকে ছেঁকে নিতে হবে প্রথমে। তো আসুন আমরা এটাকে ছেঁকে নিই। এখানে গ্লা কাপ নিয়েছি আর এটা ছাঁকনি দিয়ে এটাকে এখন এই কাড়াটা যেটা বানিয়েছি এটা আমি এখন এর মধ্যে ছেঁকে নিব আস্তে আস্তে করে। এর যে রসটা আছে এই রসটা কিন্তু পেটের জন্য খুব ভালো। আমি এতটুকুই বলি যে প্রতিদিন আপনারা দু কাপ বিকালে আর সন্ধ্যায় খাবেন। তো এটা দু এটা অলরেডি দু গ্লাস পরিমাণ হয়ে গিয়েছে। তো এটা কাড়াটা রেডি আছে। এর মধ্যে আমি কি করব, এটাকে র সুগার বলে, আপনারা দেখতে পাচ্ছেন র সুগার কিন্তু এরকম হয় দেখতে। হুম, সাদা চিনি খাবেন না, সাদা চিনি তো শরীরের জন্য ভালো না, এই র সুগার খাবেন। এগুলো হচ্ছে গুড় থেকে তৈরি হয়। হুম, র সুগার যেগুলো হচ্ছে অর্গ্যানিক এগুলো। তো এটা আপনার র সুগার, এটা সাদা চিনি নয়। এটা আপনি দেশি খান্ড নিতে পারেন, দেশি খান্ডও ভালো। র সুগার না থাকলে আপনি গুড় নেবেন। তো আপনি এক চামচ পরিমাণ নেবেন, হুম, এক চামচ পরিমাণ নিয়ে এটা ঢেলে দিবেন এখানে, ঠিক আছে। একটু হালকা মিষ্টিও দরকার, আর একটু কালো লবণ, এটা হচ্ছে ব্ল্যাক সল্ট, এটা আমি মন্দির থেকে কিনেছি। এটা কালো নমক আপনাকে একটু মিলিয়ে দিতে হবে যাতে সুগার সল্ট ব্যালেন্স যেন থাকে, কারণ কালো লবণ পেটের জন্য খুব ভালো, পেটকে খাওয়া পাচন করতে খুব সাহায্য করে। তো এই অনুযায়ী, আর আমি বিশেষ করে কী করি, লেবু কেটে লেবু দিই আমি সবসময়। লেবুটা কী করে খুব তাড়াতাড়ি, যাদের পেট ফুলা, যাদের পেট ভুঁড়ি আছে, তাদের এই কারার সাথে যদি লেবু মিলিয়ে প্রতিদিন ছোট্ট একটা লেবু সাইজে যদি রস দিয়ে, ছোট্ট একটা লেবু যদি কেটেও যদি একটা রস বানিয়ে নেয়, যদি ছোট্ট একটা লেবু কেটেও যদি ধরেন পুরো লেবুটা দেওয়া দরকার নেই, অর্ধেক লেবু হলে হয়ে যাবে।
তো পুরো লেবুটা দেওয়া দরকার নেই, এতটুকু লেবু, এতটুকু লেবুই যথেষ্ট। তো এই লেবুটা এই কারার সাথে যদি আমরা এই লেবুর রস যদি মিলিয়ে খাই, যাদের পেটে ভুঁড়ি আছে, হুম, যাদের লিভার বড় হয়ে গেছে, ফ্যাটি লিভারের জন্য খুব ভালো, লিভারে ইনফেকশনও ফ্যাটি লিভার, যাদের পেট ফুলে গিয়েছে, লিভার ফুলে গিয়েছে, তাদের জন্য এটা কিন্তু বিশেষ লাভদায়ক। তাই জন্য লেবু যদি মিলিয়ে যদি দিতে পারেন তাহলে বেশি কাজ করবে, কারণ লেবু হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে একটা বেস্ট অ্যান্টিঅক্সিডেন্ট। ভক্তরা তো অনেক প্রসাদ খায়, তো মাঝে মাঝে আমাদের কাড়াও খেতে হয়। হুম, আর বিশেষ করে যারা বাড়িতে খালি প্রত্যেক মানুষের এইভাবে কাড়া বানিয়ে অবশ্যই খাওয়া উচিত। আমি একটু আমি একটু রস সুগার আর একটু দিব, কারণ আমি একটু সব কিছু মিলিয়ে একটু খেতে ভালো লাগে। তো চিনিটা দিতে হবে, কারণ লেবু দিয়েছেন তো চিনি আপনাকে তা রস সুগার দিতে হবে, গুড় দিতে হবে, তাহলে এটা ব্যালেন্স করবে। তো এই কাড়াটা আমি প্রতিদিন প্রতিদিন এক কাপ করে খাই, তার জন্য আমার পেটের কোনো দিন সমস্যা নেই। আজ অনেক বছর ধরে পেটের সমস্যা নেই। তো আপনারা সবাই এইভাবে কাড়া বানিয়ে খাবেন। যদি আপনি সিরিয়াসলি রোগমুক্ত হতে চান, যদি আপনি সিরিয়াসলি পেটের বেমার, লিভারের বেমার, কিডনি বেমার এবং হার্টকে যদি সুস্থ রাখতে চান, কারণ আপনার যদি পেটে পেট যদি সুস্থ থাকে, আপনার পেট যদি পরিষ্কার থাকে, পেটে যদি কোনো রোগ না থাকে, তাহলে আপনার মনটা ভালো লাগবে, আপনার হার্ট ফাংশনিং আরও ভালো হবে, আর আপনার ব্রেনের ফাংশনিং, তারপরে আপনার তারপরে আপনার রক্ত চলাচল ভালো থাকবে। আপনার পেটটা যদি সাফ থাকে, পেটে যদি কোনো সমস্যা না থাকে, লিভার যদি ভালোভাবে ডিটক্স হতে পারে, কিডনি যদি ভালোভাবে ওয়েস্ট মেটেরিয়ালস থেকে যদি বের করতে পারে, তাহলে আমাদের শরীরে কোনো সমস্যা থাকবে না, আমরা আরও দীর্ঘকাল বেঁচে থাকতে পারবো, আরও সুস্থ থাকতে পারবো। আপনারা সবাই সজাগ হন, এখন থেকে সজাগ হন, এখন থেকে ডেলি। আমি এটা এক গ্লাস পরিমাণ বানালাম, কারণ আমি সকালে খাইনি, তো আমি এক কাপই এক গ্লাস পরিমাণ হিসাবে বানাই। তো আপনারা যদি দু গ্লাস নিতে চান তাহলে সকালে এক গ্লাস আর বিকালে এক গ্লাস। আর আপনার যদি সকালে নেওয়ার টাইম নেই তাহলে আপনি বিকালে নেবেন, আর বিকালে নেওয়ার যদি সময় নেই তাহলে সকালে খালি পেটে অবশ্যই এই কাড়া বানিয়ে নেবেন। বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়, শুধু পাঁচ মিনিট। খালি আপনার কাছে একটা হিটার থাকতে হবে, হুম, গ্যাস থাকতে হবে, বাস। আর জিনিসগুলো থাকতে হবে, যে যে জিনিস আমি দেখিয়েছি সেই জিনিসগুলো থাকতে হবে, বাস। এইভাবে আপনি কাড়া বানিয়ে খাবেন। দেখছেন এর কালার কত সুন্দর হয়েছে। চলুন, তো এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবথেকে বেস্ট হার্বাল কনকশন, পৃথিবীর মধ্যে সবথেকে সবথেকে ওষুধি, যেটা আমরা বলি মহা ওষুধি। এটা কোনো ওষুধই নয়, এটা হচ্ছে মহা মহা ওষুধি, যেটা আমাদের শরীরের মধ্যে অত্যন্ত অত্যন্ত লাভদায়ক করবে। তো আপনারা আশা করুন, তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং ভিডিওটি দেখুন এবং এভাবে বানানোর চেষ্টা করুন এবং সবাই বাড়িতে সবাই মিলে এভাবে গ্রহণ করুন, যাতে সবাই রোগমুক্ত হয়ে থাকতে পারে। আপনার হ্যাপিনেস হচ্ছে আমার happiness, your happiness my happiness. তো ততক্ষণ পর্যন্ত বিদায় নিই। জয় শ্রীরাম।